মা এবং দাদি নানিরাই ছোট বাচ্চাদেরকে কাজল ব্যবহার করেন। এতে নাকি বাচ্চার চোখ বড় হয়, চোখ টানা টানা হয় এবং বাচ্চাকে দেখতে সুন্দর লাগে। কিন্তু কাজল বাচ্চার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। আজকে বা কাজলের ক্ষতিকারক দিকগুলো নিয়ে আমি আলোচনা করব। এর আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আবদুল্লাহ দোলন, নবজাতক ও শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। এখন আলোচনা করব কাজলের কী কী ক্ষতিকারক দিক আছে। কাজল ব্যবহারের সময় অনেক সময় চোখে আঘাত লাগতে পারে। যদি কর্নিয়াতে আঘাত লাগে বাচ্চা অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। এরপর কাজলের কারণে বাচ্চার কেমিক্যাল কনজাংটিভাইটিস নামক একটা রোগ হতে পারে, যে রোগের কারণে বাচ্চা চোখ থেকে অনবরত পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া এবং চোখ থেকে চোখে ময়লা জমতে পারে। এরপর কাজলের কারণে যেটা হতে পারে এটা হচ্ছে আমাদের যে নেত্রনালী আছে, এই নেত্রনালী কাজলের কারণে বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ নেজোলেক্রিমাল ডাক্ট যেটা আছে এটা ব্লক হয়ে যেতে পারে। এর কারণে বাচ্চা চোখ দিয়ে অনবরত পানি পড়তে পারে এবং চোখ লাল হয়ে যেতে পারে। এবং লাস্টলি যেটা হয়, অনেক দিন কাজল ব্যবহার করলে চোখ কাজলকে অ্যাবজর্ব করে নেয়, অর্থাৎ আমাদের বডির মধ্যে কাজল প্রবেশ করে। কাজলের মধ্যে একটা ক্ষতিকারক পদার্থ আছে যার নাম হচ্ছে লেড। লেড এটা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই লেডের কারণে বাচ্চার ব্রেইন, হার্ট এমনকি কিডনির ক্ষতি হতে পারে। তো যেহেতু আমরা ক্ষতিকারক দিকগুলো সম্পর্কে জানলাম, তাহলে আমরা অবশ্যই বাচ্চাকে কাজল ব্যবহার থেকে বিরত থাকব। এই তথ্যগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।